আজ আমি এই আলু আর পেঁপে দিয়ে জিরো অয়েলে রান্না করব।
চলো করি।
প্রথম থেকে স্টার্ট করি। যেহেতু আমি একা খাবো, কারণ মায়ের আজ একাদশী, রান্না করবো ভাবছিলাম।
কি
হঠাৎ করে মা একটা পেঁপে নিয়ে এসে বললো, এই নে আজ পেঁপে তরকারি।
কর
সত্যি কথা বলতে পেঁপে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও আমি জোর করে করে এইসব সবজিগুলো খাচ্ছি আর অয়েল খাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি।
কিন্তু ছি ছি
এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি। আগে থেকে এই কড়ায় মাছ ভাজা হয়েছিল, তো তেলটা আমি নামিয়ে নিয়ে এই কড়ার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি।
ওই ছি
হালকা অয়েলি ভাব আছে, তার জন্য কোনো প্রবলেম হবে না। তারপরে পেঁয়াজ কুচি, পেঁপে আলু দিয়ে মশলার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে কষে নিয়ে জল ঢেলে দিয়ে মাছটা ছেড়ে দিয়েছি।
ছি ছিল
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি চলে গেছিলাম মাছ ধরার জন্য।
গিয়ে
গিয়েছিলাম সাড়ে চারটার দিকে। প্রথমেই আমি আটা গুলে ভালো করে বড়শির মধ্যে লাগিয়ে দিয়ে ফেলেছি। ফেলতেই একটা বাজে মাছ উঠেছে, যেটা কেউ খায় না।
আ
আমাদের এখানে এটাকে হেলিকপ্টার মাছ বলে, আরো অনেক নাম আছে কিন্তু আমার মনে পড়ছে না। তোমরা এটাকে কি নামে চেনো কমেন্টে কিন্তু জানিও। যাই হোক, এসেছিলাম তো কই মাছ ধরার জন্য, কারণ গাইস পুকুরে এত কই মাছ হয়েছে, তোমরা তো জানো প্রচন্ড বৃষ্টি হয়েছিল।
যাই কারণ
ওই বৃষ্টিতে আমাদের জান ছেড়ে দেওয়া হয়েছিল। ওই জান ছাড়ার জন্য কিন্তু প্রচুর কই মাছ ঢুকেছিল মাঠ থেকে।
বিকেলে।
বিকেলের দিকে তো একটাও পাইনি, কিন্তু সন্ধ্যার দিকে প্রচুর মাছ পেয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ।